আগামী চব্বিশ ঘন্টায় বাংলার আবহাওয়ায় ফের ব্যাপক পরিবর্তন ঘটতে চলেছে। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত, বাংলাদেশের জেলাগুলি এবং বিভাগগুলিতে ফের আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটবে। এদিকে নিম্নচাপ, ঘূর্ণিঝড় এবং কনকনে ঠান্ডা, শৈত্যপ্রবাহ নিয়ে লেটেস্ট আপডেট এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। আগামী কয়েকদিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের জেলাগুলিতে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী তিন চার দিনে, সমস্ত বিস্তারিত আপডেট জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ডিসেম্বরের প্রথম থেকেই শীতের কামড় চলছে বাংলার জেলাগুলিতে। এদিকে আবার ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ফের একবার আবহাওয়ায় ব্যাপক বদল আসতে চলেছে বাংলার জেলায় জেলায়। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্তের টানেই পূবালি বাতাস ঢুকছে বাংলার জেলাগুলিতে এবং তার প্রভাবেই কিন্তু কিছু কিছু অংশে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেও কিন্তু ফের একবার জাঁকিয়ে শীতের কামড় এবং তার সাথে উত্তরবঙ্গের জেলাগুলির একাংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে কোথায় কোথায় আগামী তিন থেকে চার দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় জাঁকিয়ে শীতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, এ বিষয়ে আরও বিস্তারিত জানব। এদিকে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বিগত বেশ কয়েক বছরের রেকর্ড ভাঙতে পারে এবছরের শীত। বাংলায় জাঁকিয়ে শীত বেশ কিছুদিন স্থায়ী হতে পারে এবছর। এর ফলে কিন্তু ফের অর্থাৎ বঙ্গবাসী কিন্তু কিছুটা স্বস্তিতে, অর্থাৎ জাঁকিয়ে শীতে কিন্তু বেশ একটা অন্য ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। বিশেষ করে শীত প্রেমীদের জন্য এটা বেশ সুখবর। তবে কোথায় কোথায় আগামী কয়েকদিনে বৃষ্টি রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে ব্যাপক শীতের একটা আশঙ্কা রয়েছে এ বিষয়ে আরও বিস্তারিত জানবো। তার আগে চলে আসবো আমরা বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর সকাল থেকে দিনভর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের জেলাগুলি এবং এদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে আবহাওয়া কেমন থাকবে। এদিকে বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর সকাল থেকেই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া, বাঁকুড়া জেলা, পশ্চিমের জেলাগুলি এবং এদিকে মুর্শিদাবাদ, বীরভূম জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশে মোটের উপর পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে। বৃহস্পতিবার দিনভর আবহাওয়া শুষ্কই থাকবে। উত্তর হাওয়ার দাপট এবং পূবালি হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। এদিকে বাংলাদেশের ঢাকা, রাজশাহী থেকে শুরু করে মোটের উপর মেহেরপুর, ময়মনসিংহ বিভাগ এবং বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কলাপাড়া এইসব অংশে উপকূলবর্তী এলাকাগুলিতেও আকাশ মোটের উপর পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে। তবে সিলেট বিভাগ এবং রংপুরের দিকে একটু কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে, ভারী মেঘের আনাগোনা থাকতে পারে। এদিকে আসাম এর গুয়াহাটি থেকে শুরু করে এদিকে গোয়ালপাড়া এসব অংশ কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম এসব অংশে কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কারই থাকবে, তবে কিছু কিছু অংশে মাঝে মাঝে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে। বৃহস্পতিবার দিনভর উত্তরবঙ্গের জেলাগুলি জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা এবং দার্জিলিং, কালিম্পংয়ে মোটের উপর আকাশ পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বলই থাকবে। তবে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে আপডেট আমরা চলে আসবো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট। এদিকে তার আগে জানবো যে তাপমাত্রার কী আপডেট পাওয়া যাচ্ছে, আগামী কয়েকদিন কোথায় কোথায় জাঁকিয়ে শীতের পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এদিকে তাপমাত্রা কিন্তু বেশ নিম্নমুখী, জাঁকিয়ে শীত চলছে দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং উত্তরবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। এদিকে বৃহস্পতিবার সকাল থেকেই কলকাতায় থাকবে তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা থাকছে এদিকে তেরো ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণ চব্বিশ পরগনা থাকবে চোদ্দো ডিগ্রি, উত্তর চব্বিশ পরগনা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। ঝাড়গ্রাম জেলায় এদিকে মোটের উপর তাপমাত্রা থাকছে দশ ডিগ্রি থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলা পুরুলিয়াতে থাকবে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং বাঁকুড়াতে থাকছে তাপমাত্রা মোটের উপর এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার সকাল থেকে মোটের উপর কিন্তু ভালোই শীতের আমেজ লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বীরভূম জেলাতে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং এছাড়া মুর্শিদাবাদের জেলার দিকে থাকবে মোটের উপর কিন্তু বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু আগামী কয়েকদিন ভালোই শীতের কামড় অব্যাহত থাকবে এবং এদিকে বাংলাদেশের ঢাকায় থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লায় থাকবে তেরো ডিগ্রি থেকে বারো ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস, সিলেট বিভাগে থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস, রংপুরে থাকবে বারো থেকে তেরো ডিগ্রি এবং রাজশাহী বিভাগে থাকবে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস এবং বরিশালে থাকবে বারো থেকে চোদ্দো ডিগ্রি এবং চট্টগ্রাম বিভাগে থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বাংলাদেশেও এই মুহূর্তে তাপমাত্রা খুব একটা পরিবর্তন না থাকলেও কিছু কিছু জেলায় কিন্তু আবার এক ডিগ্রি থেকে দুই ডিগ্রি তাপমাত্রা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় নিম্নমুখী হতে পারে, যে কারণে একাধিক জেলায় কিন্তু ফের যাকে শীত শীত আরও বাড়তে পারে। এদিকে মালদহ জেলাতে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহারে থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে থাকবে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে দার্জিলিংয়ে থাকবে নয় ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ের দিকে থাকবে প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু তাপমাত্রা এই মুহূর্তে একই রকম থাকবে, তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা তাপমাত্রা বেশ কিছুটা নিম্নমুখী হতে পারে বাংলার বিভিন্ন জেলাগুলিতে, যে কারণে শীত কিন্তু আরও বাড়তে পারে। এদিকে বৃষ্টির কোথায় কোথায় সম্ভাবনা রয়েছে সে আপডেট আমরা এই মুহূর্তে চলে আসবো সরাসরি লাইভ আপডেট। বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু আবহাওয়ার খুব একটা পরিবর্তন না হলেও এদিকে ঘূর্ণাবর্তের কারণে একাধিক জেলায় বাংলাদেশে বিশেষ করে কিন্তু আগামী দু একদিনে ভালোই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যে কারণে পূবালি হাওয়া এর টানেই আবার কিন্তু পূবালি হাওয়া প্রবেশ করবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে, যে কারণে একাধিক সময় আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যেতে পারে।
বৃহস্পতিবার সকাল থেকে কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। সকাল থেকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং দুপুর এবং সন্ধ্যা রাতেও কিন্তু বৃহস্পতিবার কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাংলাদেশে ঢাকা, রংপুর, রাজশাহী বিভাগ, সিলেট থেকে শুরু করে সমস্ত বিভাগ এবং জেলাগুলি মোটের উপর পরিষ্কার থাকবে এবং কিছু কিছু অংশে আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা বৃহস্পতিবার থাকছে না। পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলা, মালদহ জেলা এবং এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, অর্থাৎ কোথাও উত্তরবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তর পূর্ব ভারতের এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা বৃহস্পতিবার থাকছে না। মোটের উপর শুষ্ক আবহাওয়া এবং উত্তর হাওয়ার প্রবেশ থাকবে এবং পূবালি হাওয়ার প্রবেশও থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এদিকে শুক্রবার বারোই ডিসেম্বর সকাল থেকে দুপুর এবং দিনভর কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ প্রান্তেই নেই এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুক্রবার থাকছে না এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও দিনভর কিন্তু শুক্রবারও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শনিবার তেরোই ডিসেম্বরও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। তবে পনেরো থেকে ষোলো তারিখের দিকে ফের একবার কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, কারণ এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, যে কারণে কিন্তু ফের একবার কিছুটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে। এদিকে আবার পশ্চিমী ঝঞ্ঝাও বিরাজ করছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি হতে পারে। ডিসেম্বর মাসের প্রায় আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে একবার বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি জলপাইগুড়ি এবং <clears throat> Cooch Behar, Alipurduar জেলা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে।